ওকে, সো হ্যামার জ্যাম তো স্টার্ট হলো। আমার হচ্ছে th14। তো আমি ভাবতেছিলাম যে হ্যামার জ্যামটা যাতে ভালোভাবে ইউজ করতে পারি, তো আমার যেহেতু মেইন ডিফেন্সগুলো ম্যাক্স ছিল এবং যে ট্রুপসগুলো আমি ইউজ করি, অর্থাৎ যেগুলো মেইন অ্যাটাকে কাজে লাগে, তো সেগুলো ম্যাক্স ছিল মোটামুটি, ড্রাগন রাইডারটা বাদে। তো আমি ভাবতেছিলাম যে TH15-এ upgrade করে দেবো। এই হচ্ছে আমার ল্যাবরেটরির অবস্থা। তো আর এটা হচ্ছে এই যে যে আপগ্রেডগুলো বাকি আছে, তো মোটামুটি মেইন যেসব ডিফেন্স ওইগুলো বাদে আমার সবগুলোই ম্যাক্স, অর্থাৎ inferno tower, eagle artillery, X-bow, তারপর স্ক্যাটার শট, এগুলো হচ্ছে ম্যাক্স। আর এই হচ্ছে আমার হিরোর অবস্থা। তো হিরোর লেভেলও কিন্তু ম্যাক্স না, ঠিক আছে। তো আমি ভাবতেছিলাম যে 15 upgrade দিয়ে দিই, দিয়ে দিলাম। তো যেহেতু 15 এখন আপগ্রেড দিয়ে দিচ্ছি, th14 আর 15 কিন্তু এত একটা পার্থক্য নাই, কারণ TH15-এ হয়তো মনোলিথ এবং রেজ স্পেলগুলো আসে, অর্থাৎ স্পেল টাওয়ার যেগুলো ওইগুলো আসে। তো আমি ভাবতেছিলাম যে যেহেতু 14-এ প্রায় মেইন জিনিসগুলো ম্যাক্স করেই ফেলছি, তো 15-এ দিয়ে দিই এবং 15-এ গিয়ে একদম একসাথে ম্যাক্স করে তারপর 16-এ যাব। তো ল্যাবরেটরিতে এখন যে আপগ্রেডটা আছে এটার জন্য আমি পোশনগুলো দিয়ে দিলাম, যাতে করে ল্যাবরেটরিতে যে ট্রুপসটা আপগ্রেড হচ্ছিল সেটা আপগ্রেড হতে থাকে। তো আমি ভাবতেছিলাম যে যেহেতু 14 থেকে 15 আপগ্রেডে দিয়ে দিলাম, তো এটা আমার কাছে একটা বুক অফ বিল্ডিং ছিল, তো এটা ইউজ করে কিন্তু 15-এ আমি একদম ডিরেক্ট চলে গেলাম। তো 15-এ যাওয়ার পরে যে এখানে কিন্তু কিছু বুস্ট আছে, ট্রুপস বুস্ট পাইলাম, হিরো বুস্ট পাইলাম, রিসোর্স বুস্ট পাইলাম, তো যেটা কিনা 4-5 দিনের জন্য থাকবে। এবং এখনও আমার হাতে অপশান আছে যে হিরোগুলো আপগ্রেড করব নাকি যে মেইন অর্থাৎ যে ডিফেন্সগুলো ওইগুলো আপগ্রেড করব। তা আমি প্রথমে যে নিউ যে মনোলিথটা আছে, অর্থাৎ TH15-এ যেটা আনলক হয়, যে একটা বিল্ডার খালি আছে, ওইটা দিয়ে আমি মনোলিথটা এখন নামাই নিব, কারণ মনোলিথটা খুবই দরকারি TH15-এর জন্য। শুধু th15 না, সব টাউন হলের জন্যই, কারণ মনোলিথ কিন্তু হিরোকে একটা ভালো ড্যামেজ দিতে পারে। তো আপাতত এতটুকুই করলাম। তো বাকি যে পোর্শনগুলো আছে, অর্থাৎ বিল্ডার পোর্শন এবং রিসার্চ পোর্শন, ওইগুলো দিয়ে চেষ্টা করবো যে হ্যামার জ্যামটা যেন পুরোপুরিভাবে ইউজ করতে পারি। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।